আল্লাহ রাব্বুল আলামিন তিনি মনস্থ করলেন, সিদ্ধান্ত নিলেন যে আমি পৃথিবী সৃষ্টি করব, জিন জাতির পরে মানুষ বানাবো, মানুষ এমন ভাবে তৈরি করব যে মানুষের প্রথম মানুষের বাবাও থাকবে না, মাও থাকবে না, মা বাপ ছাড়াই আমি বানাবো। আল্লাহ কি বানাইছেন না বানান নাই বলেন? কাকে বানাইছেন? আদম আলাইহিস সালামের সালামকে। আদম আলাইহিস সালামের কি মা বাবা আছে? মাও নাই, বাবাও নাই। এই একটা নিদর্শন কায়েম করলেন। আল্লাহ বুঝাইতে চান পৃথিবীর মানুষ, তোমরা হয়তো নিজেকে অনেক সময় বড় হেডা বলা পুরুষ মনে করতে পারো যে আমি জন্ম দিছি সন্তান, এই জন্য সন্তান হয়েছে। আল্লাহ এই নজির দেখাইছে, বান্দা তোমার হেডা কিচ্ছু নাই, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে আমি সৃষ্টি করেছি। তুমি মনে করবা যে বাবা মা লাগে, আমি বাবা মা ছাড়াও সন্তান বানাইতে পারি। আদম আলাইহিস সালামকে বানিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন নজির পৃথিবীতে আর একটা কায়েম করব। মা থাকবে কিন্তু বাবা থাকবে না, বাবা ছাড়াই সন্তান আমি পৃথিবীর বুকে জন্মদান করব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাম, আমাদের আগের নবী যে ঈসা আলাইহিস সালাম পৃথিবীর বুকে এসেছিলেন, ঈসা আলাইহিস সালামের কোনো বাবা পৃথিবীতে ছিল না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বাবা ছাড়া সন্তান ঈসা আলাইহিস সালামকে দান করেছিলেন। সেই ঈসা আলাইহিস সালাম সম্পর্কে, মরিয়ম আলাইহিস সালাম সম্পর্কেই আমি সূরাটি তিলাওয়াত করেছি। মরিয়ম আলাইহিস সালাম ছোট্ট বান্দি, মরিয়ম আলাইহিস সালামের বাবা এবং মা আল্লাহর কাছে দোয়া করছিলেন যে আল্লাহ আমাদেরকে একটা সন্তান দান করো, যাতে করে আমি ওই সন্তানকে মসজিদের খেদমতের জন্য দিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সন্তান দান করলেন মরিয়ম আলাইহিস সালামকে। তো মরিয়ম আলাইহিস সালামের বাবা বললেন, আল্লাহ একটা সন্তান চাইলাম, ছেলে সন্তান, এই মহিলা মানুষ কিভাবে মসজিদের খেদমত করবে? তো জাকারিয়া আলাইহিস সালাম মরিয়মের খালু ছিলেন। জাকারিয়া আলাইহিস সালাম বললেন, মরিয়মকে আপাতত মসজিদের খেদমতের জন্য দিয়ে দাও, আমি তাকে ব্যবহার করি, সে ঝাড়ু টাড়ু দিবে, মসজিদের খেদমত করবে, প্রাপ্ত বয়সকে পদার্পণ করার করার আগ পর্যন্ত, বয়স নয় দশ বারো বছর হওয়ার আগ পর্যন্ত সে শিশু নাবালিকা, সে এই মসজিদে ঝাড়ুর কাজ করবে। তো জাকারিয়া আলাইহিস সালাম তার তত্ত্বাবধানে থাকেন, তাকে দিয়ে ঝাড়ু দেওয়ার মসজিদের খেদমত করেন, মা বাবা নিয়োগ করছে। তো জাকারিয়া আলাইহিস সালাম অনেকদিন পর হঠাৎ করে একদিন দিনের কাজের জন্য, কালিমার দাওয়াত দেওয়ার জন্য অনেক দূরে চলে গেছেন, কিন্তু দুই তিন দিন আসার কথা বা এই যে ছোট্ট বাচ্চাটাকে রেখে গেছেন রুমের মধ্যে মরিয়ম আলাইহিস সালামকে, এই ছোট্ট বান্দির কথা জাকারিয়ার মনে নাই। দিনের দাওয়াতে বের হয়েছেন, গুরুত্বপূর্ণ দাওয়াতে ফিরতে, মসজিদে ফিরতে তার তিন দিন সময় লেগেছে। তো হঠাৎ করে তিন দিন পর মনে পড়ছে, আহা, আমি না আমার একটা ছোট্ট আল্লাহর বান্দিকে মসজিদের কোয়ার্টারের মধ্যে আটকে রেখে আসছে, আল্লাহ জানে সে না খেয়ে মরে গেছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের কথা যখন মনে পড়ে গেল, জাকারিয়া আলাইহিস সালাম তিন দিন পর মসজিদে ফিরলেন। মসজিদের যখন রুমটা জাকারিয়া আলাইহিস সালাম যখন খুললেন, খোলার পর দেখেন অমৌসুমী কিছুগুলো ফল মরিয়মের সামনে দেখা যায়। বলেন সুবহানাল্লাহ। যখন আঙ্গুরের সিজন না, কমলা লেবুর সিজন না, অসময়ে অসময়ে যখন অমৌসুমী ফলগুলো মরিয়মের সামনে দেখতে পাইলেন, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে মরিয়মকে জিজ্ঞাসা করলেন, মরিয়ম, অমৌসুমী ফল তোমার কাছে দেখা যায়, আমি তো ভেবেছি তুমি না খেয়ে রুমের মধ্যে মরে গেছো। তিন দিন যাবত তিন দিন মানুষ না খেয়ে ছোট্ট বাচ্চা কোনোদিন বাঁচতে পারে না, ভাবছি হয়তো তুমি মরে গেছো। তখন মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম খালুজানকে জবাব শুনিয়ে দিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, অমৌসুমী ফল যে আমার সামনে দেখতে পাইতাছেন খাবো, এই ফলগুলো এমনি এমনি আসে নাই। আমার মতো ছোট্ট বান্দিকে আপনি ভুলে থাকতে পারেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার মতো ছোট্ট বান্দিকে আল্লাহ ভুলেন নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বেহেশত থেকে আমার জন্য মৌসুমী কিছুগুলো ফল ফ্রুট আমার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, খালু, আমার মতো ছোট্ট বান্দিকে আপনি বলে থাকতে পারেন, কিন্তু নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন হিসাববিহীন বেহিসাব মানুষকে খাবার দিয়ে থাকেন, রিজিক দিয়ে থাকেন। সুবহানাল্লাহ।